হ্যালো এভরিওয়ান, আজকে আমি ক্লাস ইলেভেনের লালন শাহ ফকিরের গান কবিতাটি লাইন ধরে ধরে আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই তোমরা ক্লাসটা দেখবে। লালন শাহ ফকির সম্পর্কে প্রথমে যদি একটু কিছু বলি তাহলে বলবো যে উনি কোন ধর্মে বিশ্বাসী ছিলেন সেটা নিয়ে বিভিন্ন মতভেদ আমরা লক্ষ্য করব। কারণ তিনি ঈশ্বরের বাসস্থান স্বয়ং মানুষের মধ্যে, এই ধারণার ওপর তিনি বিশ্বাস করতেন। শুধু তিনি না, তিনি তিনি তো একজন বাউল সাধক ছিলেন। সমস্ত বাউল সমাজ দুটো তত্ত্বকেই বিশেষ করে বিশ্বাসী বিশ্বাস ছিলেন। তা দুটো তত্ত্বের উপরে বাউল সাধকরা বিশেষ করে বিশ্বাস করতেন। সেটা হচ্ছে এক, তারা গুরুর বলে দেওয়া পথ প্রদর্শন করতেন, মানে গুরুর পথপ্রদর্শক ছিলেন তারা। আর দ্বিতীয়ত হলো তারা কি করতো না, দেহতত্ত্ববাদের ওপর বিশ্বাসী ছিলেন, অর্থাৎ দেহের মধ্যে যে ঈশ্বরের বাসস্থান সেটাকে তারা বিশ্বাস করত। দেহের মধ্যেই আল্লাহ, গড, খোদা, স্বয়ং ভগবান সকলের বাসস্থান বলে তারা বিশ্বাস করত এবং এই দেহতত্ত্বের বিশ্বাসের উপরে নির্ভর করে তারা তাদের গান রচনা করত। লালন ফকিরের গান কিন্তু লালন ফকির কিন্তু স্বয়ং নিজে কখনো গান লেখেননি। তিনি কি করতেন না, লোকসঙ্গীত রূপে এই বাউলকে তিনি গেয়ে গেয়ে বেড়াতেন, গ্রামাঞ্চলে তিনি এই গান গেয়ে বেড়াতেন। পরবর্তী ক্ষেত্রে আমরা তার যে ভক্তরা ছিল তারা কি করেছে, এইগুলোকে লিখিত আকারে আমাদের সামনে উপস্থাপন করেছেন। লালন ফকিরের বাউল গীতি তিনি যে করতেন তার মূল কথাই ছিল কিন্তু মানবপ্রেম। লালন ফকির বাউল গীতির মূল কথা বলতে গিয়ে বলেছেন যে মানবপ্রেম, ঈশ্বরকে তিনি খুঁজেছেন স্বয়ং আমাদের মানুষের মধ্যে। ঈশ্বরের সাধনার মূল কথা বলতে গিয়ে তিনি বারবার মানব সেবার কথা আমাদেরকে বলেছেন। সোনার মানুষ হতে গেলে আমাদেরকে সবার আগে আমাদের মনুষ্যত্ববোধকে জাগ্রত করে মানুষকে ভালোবাসতে হবে, তা না হলে আমরা আমাদের মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলব। আর একবার যদি আমরা আমাদের মনুষ্যত্ববোধকে হারিয়ে ফেলি তাহলে আমাদের পরমাত্মার সঙ্গে আমাদের যে শরীরের যে জীবাত্মা তার কিন্তু কখনো মেলবন্ধন হবে না। তার প্রতিটা গানের মাধ্যমে তিনি এই তত্ত্বকে আমাদের সামনে বা তার শ্রোতার সামনে উপস্থাপন করতে চেয়েছেন। তিনিও একজন সাধক ছিলেন, কিন্তু তার সাধনা আর অন্যান্য যেমন হিন্দু ধর্ম বা বৌদ্ধ ধর্ম বা খ্রিস্টান, যে সেই ধর্মের সাধকেরা যেভাবে তাদের পূজা পাঠ করেন বা তাদের নিয়মকানুন নিয়ম নিষ্ঠার মাধ্যমে তারা কী করে, তারা পরমাত্মার সঙ্গে মিলিত হতে চায়, সেখানে আমরা দেখতে পাবো যে একজন সাধক লালন ফকির তিনি তিনি কী করছেন না, তিনি তার গানের মাধ্যমে মানুষকে বোঝাচ্ছেন যে মানুষকে ভালোবাসতে, মানুষের মধ্যে প্রেম বিতরণ করতে, এবং তার মধ্যেই তিনি পরমাত্মাকে খুঁজে পাচ্ছেন এবং তার মধ্যে তিনি মিলিত হচ্ছেন।
মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষ ভজলে, এই কথাটার মানুষ মানে হলো মানুষ ভজলে মানে মানুষের ভজন করলে সোনার মানুষ হবি, মানে সোনার মানুষ মানে তুমি প্রকৃত একজন মানুষ হবে। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষ ছেড়ে মানে মানুষকে তুমি না ভালোবাসলে, মানুষের মাহাত্ম্য তুমি না বুঝলে, খ্যাপারে মানে তুমি খ্যাপা মানে স্বয়ং মানুষ, তুমি কি করবে? তুমি মূল হারাবে। মূল হারাবে মানে তুমি তোমার মনুষ্যত্ববোধ হারিয়ে ফেলবে। আর মানুষের মনুষ্যত্ববোধ হারিয়ে গেলে সেই একটা পদার্থ হিসেবে তার বস্তুটা, তার শরীরটাকে কী করা হয় না দেখা হয়। তার শরীরের মধ্যে যদি মনুষ্যত্ব বোধ না থাকলো তাহলে সে কী করবে? কোনো দিনও সে তার নিরাকার যে পরমাত্মা তার সঙ্গে মিলিত হতে পারবে না। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরু কৃপা হলে জানতে পারবি। দ্বিদলের মৃণালে, এখানে আমরা দ্বিদল মানে দুই দল বিশিষ্ট ফুল, এখানে বলতে গেলে আমরা পদ্ম ফুল, মৃণাল মানে পদ্ম ফুলকে বোঝানো হয় ঠিকই, কিন্তু এখানে লালন ফকির কিন্তু পদ্ম ফুলের কথা বলতে চাচ্ছেন না, ইনি এখানে মৃণাল বলতে আজ্ঞা চক্রকে বোঝাতে চাচ্ছেন। সোনার মানুষ উজ্জ্বলে মানুষ গুরুর কৃপা হলে জানতে পারবি। বলছে যে এই আজ্ঞাচক্র, আজ্ঞাচক্রের বাউল সাধকেরা বলতে চেয়েছেন যে আমাদের দেহের মধ্যে সাতটা চক্র বিরাজমান। এই সাতটা চক্রের মধ্যে একটা চক্র হচ্ছে আজ্ঞাচক্র। এই আজ্ঞাচক্র কোথায় অবস্থান করেছে বলতো? আজ্ঞাচক্র অবস্থান করেছে আমাদের দুই ভুরুর মাঝখানে, যেখানে মেয়েরা টিপ পরে, বা সাধারণত তুমি যে কোনো মানুষকে বলতে শুনবে আমাদের জ্ঞান চক্ষু কোথায় রয়েছে না আমাদের কপালের মাঝখানে, যেখানে বিভিন্ন দেবতা বা দেবীদের আমরা দেখি যেখানে চোখটা আঁকা হয় না, ঠিক সেই পজিশানে ওখানে কি থাকে না আজ্ঞা চক্র থাকে। সাতটা চক্র সম্পর্কে আগে বলে দিই, তারপরে আজ্ঞা চক্র সম্পর্কে বলছি। সাতটা চক্রের মধ্যে সবার নিচে আমাদের রয়েছে মূলাধার চক্র। মূলাধার চক্র মেরুদণ্ডের একদম শেষ প্রান্তে অবস্থিত। তার ওপরে রয়েছে স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র রয়েছে আমাদের যোনিতে। তার ওপরে, তার ঠিক ওপরে নাভিতে রয়েছে আজ আমাদের নাভি চক্র, যাকে মণিপুর চক্রও বলা হয় থাকে। তার ওপরে আমাদের একদম হার্ট যেখানে রয়েছে, মানে বলা যায় যে ছাতিতে বা বক্ষে, বক্ষে রয়েছে আমাদের অনাহত চক্র বা হৃদ চক্র। তার ওপরে কণ্ঠে রয়েছে আমাদের বিশুদ্ধ চক্র এবং তার ওপরে যে আজ্ঞা চক্র আমাকে যেটা বলছি সেটা হচ্ছে দুই ভুরুর মাঝখানে রয়েছে আমাদের আজ্ঞা চক্র এবং তার ওপরে মাথার মধ্যিখানে বা যেখানে আমরা বলবো মধ্যপ্রদেশ বা এটাকে আমরা বলে থাকি ব্রহ্মতালু, এখানে রয়েছে সহস্রার চক্র। তাহলে এই টোটাল হলো সাতটা চক্র। সাতটা চক্রের মধ্যে আজ্ঞা চক্র সম্পর্কে এখানে লালন ফকির বলতে চেয়েছেন, আমাদের লালন বাউল সাধক লালন বলতে চেয়েছেন যে আজ্ঞা চক্র যদি আমরা নিজের শরীরের মধ্যে আজ্ঞাচক্র যদি আমরা আমাদের শরীরের মধ্যে যদি খুলে যায় তাহলে আমরা কি করতে পারি, যে আমরা সোনার মানুষ হতে পারি। মানুষ গুরু কৃপা হলে, মানে গুরুর যদি কৃপা থাকে তাহলে আমরা গুরুর পথে পথ প্রদর্শন করে যদি আমরা গুরুর দেখানো পথে যদি চলি এবং গুরুর দেখানো পথে চললে তবেই আমরা কি করতে পারবো না সোনার মানুষ আমরা হতে পারবো, সোনার মানুষ হয়ে উজ্জ্বল হতে পারবো। এবং তারা কি করতে পারবো না পদ্মরূপে, বা বলা যায় যেমন পদ্ম যেমন কি করে তার বৃন্তের মাধ্যমে যুক্ত থাকে না, ঠিক তেমনই সেইভাবে আমরা কি কী করে না আজ্ঞা চক্রের মাধ্যমে আমাদের যে সাতটা আরও যে চক্র আছে সমস্ত কিছুকে আমরা খুলে ফেলতে পারবো। অর্থাৎ শরীরের মধ্যে যে আমাদের শরীরের যে জীবাত্মা, সেই জীবাত্মার সঙ্গে আমরা পরমাত্মার কী করতে পারবো না মেলবন্ধন করতে পারবো। এই মানুষে মানুষ গাঁথা দেখ না যেমন অলীকলতা, জেনে শুনে মুড়াও মাথা জানতে তরবি। এই পংক্তিটিতে প্রথম মানুষ শব্দটির অর্থ হলো রক্ত মাংসের মানুষ, আর দ্বিতীয় যে মানুষ তার অর্থ হচ্ছে যে ঈশ্বর। রক্ত মাংসের মানুষের মধ্যে নিরাকার পরমাত্মার অধিষ্ঠান, এটাই হচ্ছে এই লাইনের প্রকৃত মানে। যে মানুষ আমাদের রক্ত মাংসের যে মানুষ, সেই মানুষের মধ্যে পরমাত্মা বা ঈশ্বর, ভগবান, গড সবাই কি করছে, বসবাস করছে এই রক্ত মাংসের মানুষের মধ্যে। অলীকলতা কথাটির আক্ষরিক অর্থ হচ্ছে স্বর্ণলতা। স্বর্ণলতা কি করে না অন্য আরেকটি উদ্ভিদের উপরে সে তার জীবন ধারণ করে, যেমন যেমন সেই উদ্ভিদ অন্য আরেকটি উদ্ভিদের উপরে সে কি করে নিজের জীবন নির্বাহ করে, সেখান থেকেই সে তার খাবার, বাসস্থান সমস্ত কিছু কী করে শোষণ, খাবার যেমন শোষণ করে ঠিক তেমনই সেখানে সে বসবাসও করে। ঠিক তেমনই লেখক বলতে চেয়েছেন যে স্বয়ং পরমাত্মা আমাদের রক্ত মাংসের এই শরীরে বসবাস করছেন এবং তার মধ্যেই তিনি জীবন ধারণ করছেন। বলছে দেখ না যেমন অলীকলতা, যে জেনে শুনে মুড়াও মাথা জানতে লড়বি। মানুষ কি করে, তারা ন্যাড়া হয়, চুল কেটে ফেলে। কখন? যখন তারা সন্ন্যাস গ্রহণ করে, নিজের প্রায়শ্চিত্ত করে। এটা একটা মানুষের যে যার ধর্মের একটা রীতিনীতি। কিন্তু লালন ফকির বলেছেন যে এই ধর্মাচরণের নিয়ম নিষ্ঠার বদলে আমরা যদি মানুষকে ভালোবাসি তাহলে আমরা কি করব, যে আমাদের জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবে। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার, লালন বলে মানুষ আকার ভজলে তরবি। বলছে মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। মানুষকে ছাড়া, মানুষকে ছেড়ে যদি আমরা অন্যত্র ঈশ্বরের সন্ধান করতে যাই, আমরা অন্যত্র যদি ঈশ্বরের সন্ধান করতে যাই তাহলে আমরা কি করব না ঈশ্বর প্রাপ্তি আমাদের সম্ভব হবে না, আমরা ঈশ্বর প্রাপ্তিতে অসমাপ্ত রয়ে যাব। তাই জন্য লেখক বলেছেন যে তোমরা মানুষের ভজন করো, মানুষের মধ্যেই আমরা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবো, আমাদের শরীরের জীবাত্মা পরমাত্মার সঙ্গে মিলিত হতে পারবে।
এই হলো আজকের আলোচনা। তোমরা যারা ক্লাসটা শুনলে তোমাদেরকে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে গিয়ে যেও।